তাল সোনাপুরের তালেব মাস্টার আমি। আজ থেকে আরম্ভ করে চল্লিশ বছর দিবস জামি, যদিও করেছি লেন নয় শিক্ষার দেন। মাফ করবেন, নাম শুনেই চিনবেন এমন কথা কেমন করে বলি, তবুও যখন ঝাড়তে বসি স্মৃতির থলি, মনে পড়ে অনেক অনেক কচি মুখ, চপল চোখ। শুনুন, গর্বের সাথেই বলি, তাদের ভেতর অনেকেই এখন বিখ্যাত লোক। গ্রাম্য পাঠশালার দরিদ্র তালেব মাস্টারকে না চিনতে পারেন, কিন্তু তাদেরকে নাম শুনলেই চিনবেন। মোনাজাত করি খোদা তাদের আরও বড় করেন। অনেক বয়স হয়ে গিয়েছে আমার, পিঠ পেকে গিয়েছে, আর চোখেও ভালো দেখি না তেমন। তাই ভাবছি সময় থাকতে থাকতে এখন আত্মকাহিনীটা লিখে যাব আমার। রবিবাবু থেকে আরম্ভ করে আজকের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, আরও কত সাহেব, চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায়, রায়, কত কাহিনী আপনারা লিখে গেলেন। কিন্তু মানিকবাবু, আপনি কি এমন একটি কাহিনী শুনেছেন? কোথাও রোমাঞ্চ নেই, খাঁটি করুণ বাস্তবতা এবং এই বাংলাদেশেরই কথা। নমস্কার, আমি সেই তালসোনাপুরের তালেব মাস্টার। আরম্ভটা শুধুই সাধারণ, কারণ রক্তস্নানে শুভ্র হয়ে সত্তর বছর পূর্বে যখন প্রথম আলো দেখলাম, হাসলাম এবং বাড়লাম, তখন থেকেই ট্র্যাজেডি চলছে অবিরাম। লেখাপড়ায় যদিও খুব ভালো ছাত্র ছিলাম, অষ্টম শ্রেণীতে উঠেই বন্ধ করে দিতে হলো, কারণ পিতামাতার সংসারে নিদারুণ অনটন। জমিদার সাহেবের কৃপায় চাকুরি জুটে গেল একখানা, ডজন খানেক ছেলে মেয়ে পড়ানো, মাসিক বেতন তিন টাকা আট আনা। তাদের ভেতর একজন ব্যারিস্টার, জানি না তালেব মাস্টারকে মনে আছে কিনা তার। পাঠশালা খুলেছি, তারপর সুদীর্ঘ দিন ধরে বহু ঝঞ্ঝা ঝড় বয়ে গেছে, ভুলেছি, অক্লান্তভাবেই জ্ঞানের প্রদীপ জ্বেলেছি। পানির মতো বছর কেটে গেল, কত ছাত্র গেল এলো, প্রমোশন পেল, কিন্তু দশ টাকার বেশি প্রমোশন হয়নি আমার। কপালে করাঘাত করেছিলাম জীবনে প্রথম সেবার, যখন টাকার অভাবে একটি মাত্র ছেলের পড়া বন্ধ হলো। আকরার বাজার, চাল নেই কাবার, কি বা করার ছিল আমার। ঘরে বৃদ্ধ মা বাপ, পুরাতন জ্বরে ভুগে ভুগে তারাও যখন ছাড়ল শেষ হাব, দুঃখ করে শুধু খোদাকে বলেছিলাম একবার, এত দরিদ্র এই তালেব মাস্টার, তবু ছাত্রদের বোঝাই প্রাণপণ, সকল ধনের সার বিদ্যা মহাধন। দেশে আসলো কংগ্রেস, স্বদেশী আন্দোলন, মহাত্মার অনশন, দেশব্যাপী সে কি আলোড়ন, খিলাফতের ঝড় বইছে এলোমেলো। ঘর ঘরে ছাত্র পড়াই আর ভাবি এই সুদিন এলো। মন দিয়ে বোঝাই পলাশির যুদ্ধ, জালিয়ানওয়ালার হত্যা, হজরত মুহাম্মদ, রাম লক্ষ্মণ আর বাদশাহ সোলেমানের কথা গুনগুন করে গাই। একবার বিদায় দাও মাগো, ঘুরে আসি, অভিরামের হয় দীপান্তর, ক্ষুদিরামের মাগো হয় ফাঁসি। আসলো মুসলিম লীগ, কমিউনিস্ট বন্ধু, সকলের কথাই ভালো লাগে, ভাবি এরাও বুঝি দেশের বন্ধু। কোথাও শুনি ঝগড়া লেগেছে, আগুন জ্বলেছে, জ্বলুক, ওরা তবু তো জেগেছে। ভাই ভাই ঝগড়া কদিন যাক, নিভবেই। বলি, লেজে যদি তোমাদের আগুন লেগেই থাকে, তবে শত্রুর স্বর্ণলঙ্কাই পোড়া। ছেলেটি কাজ করে মহাজনী দোকানে, মাসিক পাঁচ টাকা বেতনে, প্রাণে তবুও বেঁচে আছি। আসলো পঞ্চাশ সাল, ঘরে বাইরে হাটে বাটে আকাল, ঘোর আকাল, একশো টাকা চালের মন। পঞ্চাশ সাল, হায় পঞ্চাশ। ঘরে বাইরে দিনের পর দিন উপাস, হায় উপাস, গ্রামের পর গ্রাম কাল কলেরায় উজাড়। নিরীহ তালেব মাস্টারের বুকেও বজ্র পড়ল, কলেরায় ছেলেটি মারা গেল, বিনা পথ্যে বিনা শুশ্রূষায়, কাফনের কাপড় জোটেনি, তাই বিনা কাফনে বাইশ বছরের বুকের মানিককে কবরে শুইয়ে দিয়েছি এখানে। এই শেষ নয়, শুনুন বলি, মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম পলাশতলি, সেখানেও আকাল, মানুষে মানুষ খায়। তিন দিনের উপবাসী আর লজ্জা বস্ত্রহীন হয়ে নিদারুণ ব্যথায় দড়ি কলসি বেঁধে পুকুরের জলে ডুবে মরেছিল একদিন সন্ধ্যায়। মানিক বাবু, আমি জানি প্রাণবান লেখনী আপনার, তালেব মাস্টারের সাথে হয়তো আপনিও অশ্রু ফেলেছেন বেদনার, কিন্তু আশ্চর্য, আজও বেঁচে আছি আমি এবং অক্লান্তভাবে দিবস জামি। তাল সোনাপুরের প্রাইমারি পাঠশালায় বিলাই জ্ঞানালোক, ছাত্রদের পড়াই, ধৈর্য ধরো ধৈর্য ধরো, বাঁধো বাঁধো বুক, যতদিকে দুঃখ আসুক আসুক। শুভাকাঙ্ক্ষীরা সকলে আমায় বলে বোকা মাস্টার, কারণ ঘরের খেয়ে যে বনের মোষ তাড়ায় তাছাড়া সে কি আর।
যুদ্ধ থেমে গেছে, আমরা তো স্বাধীন, কিন্তু তালেব মাস্টারের তবু ফিরল না তো দিন। স্ত্রী ছয় মাস অসুস্থা, আমারও সময় হয়ে এসেছে, এই তো শরীরের অবস্থা। পাঁচ মাস হয়ে গেছে শিক্ষা বোর্ডের বিল নাই, হয়তো এবারের টাকা আসতে আসতে শেষ হবে আয়ু। তাই শতছিন্ন জামাটা কাঁধে ফেলে এখনো পাঠশালায় যাই, ক্ষীণকণ্ঠে পড়াই। হে মোর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। মনে মনে বলি, যদিও ফোটে একদিন আমার এই সব সূর্যমুখীর কলি, ইতিহাস সবই লিখে রেখেছে, রাখবে, কিন্তু এই তালেব মাস্টারের কথা কি লেখা থাকবে? আমি যেন সেই হতভাগ্য বাতিওয়ালা, আলো দিয়ে বেড়াই পথে পথে, কিন্তু নিজের জীবনই অন্ধকার মালা। মানিকবাবু, অনেক বই পড়েছি আপনার। পদ্মা নদীর মাঝির ব্যথায় আমি কেঁদেছি বহুবার। খোদার কাছে মোনাজাত করি, তিনি আপনাকে দীর্ঘজীবী করুন। আমার অনুরোধ, আপনি আরও একটা বই লিখুন, আপনার সমস্ত দরদ দিয়ে তাকে তুলে ধরুন, আর আমাকেই তার নায়ক করুন। কোথাও রোমাঞ্চ নেই, খাঁটি করুণ বাস্তবতা এবং এই বাংলাদেশেরই কথা।